উঠছে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলে সাপ একটা বেলে এক বাড়ি ঘরে উঠা ধরছে। তা আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব। 22 সালে আসলাম ব্যারিস্টার হিসাবে, 24 সালে অঙ্কা ব্যারিস্টারের সাথে আমি এমপিও। এন্ড এমপি তো আবার আমার এলাকার, ইখানো আমার এলাকা তো ভাঙ্গন দেখা দিছে। ইখানের মানষে কয়, "তুমি কই যাও?" আমি কইলাম যে এমপি বানাইয়া কিতা আমি আমার পুরা সিলেট ছাইড়া দিমুনি? তো একদিন ইখানো আর একদিন ইখানো, নাইলে এরা কয় ভোট দিছিলাম যে আমার কলারও দুইটা টানাটানি করে। যাই হোক, আমি আপনাদের কিছু ত্রাণ লই আইছি। ত্রাণ না, এটা হইল কি আসলে মানষে বিপদে পড়লে তো একজন আরেকজনের বাড়িত যায় না নি। আমার কাছে মনে হইছে আপনারার লাগি একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা, আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকাত যাইবা। আপনারা আজকে একটু পানি উঠছে, আমি চাইতেছি আপনারার লাগিয়া একটু ভালোবাসা নিয়ে আইছি, আপনারা এটা কবুল করতা। আর হইল গিয়া ফুলাফানরে পড়াইতা, এটা গত 22 সালে কইয়া গেছি। আজকে দেখুন, পড়াশোনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি গিয়া। আমার ভাগ্যের রেখা দেখুন আপনারা, খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইছি। তো বন্যার সময় আমি আর ইতা মাততাম না, আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়া সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ, প্রতি বছর বছর বন্যা যদি হয়, এটা হয় আমাদের কর্মের কারণে, নাইলে আমাদের নসিব। যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয়, তাইলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে। এখানে দল, কোনো দল মত কোনো বিষয় না, কেউ এক দল করে, কেউ আরেক দল করে, কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে, তখন আর দলমতের ঊর্ধ্বে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি। আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময়ে আমরা বসে, যদিও আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় 100 কিলোমিটার, হবিগঞ্জের চুনারঘাট মাধবপুর, যদি লাগে আমারেও ডাকেন, বৈশা কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে। আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই। আমরার সমস্যা হইল কিতা জানেননি? আমরার সমস্যা হইল যে আমরা যারা সিলেটের নেতারা আছি, আমি সহ, আমরা নিজেরার বাইরে বেশি চিন্তা করতাম পারি না। আমরা মনে করি আমার চাকরি খান আমি টিকাইতে পারলেই হইল, কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না। এবার তো সব ঘরো গিয়া উঠতে জায়গা। তা আমি আপনারারে কইমু, আমরার লাগি দোয়া করবা, আর আপনারার লাগি যত সামান্য আমি খাবার, শুকনা খাবার লই আইছি, সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি, এখনো দিতাছি। আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন। এইবার আমি যেহেতু এমপি, আমি পুরাটা দৌড়াইতে পারবো না 22 সালের মতো। আমি প্রতিটা প্রবাসীরে বলবো, আপনি আপনার যে এলাকা, এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান, সহযোগিতা করেন, তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ থাকবো। আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক, তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমি যেহেতু 100 কিলোমিটার দূর থেকে আইতে পারছি, আমি যদি আইসা ঘাম ফালাইতে পারি, আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে, আমার এলাকায় হাওর নাই, এই হাওরে আগুনের মতো গরম এই রোদ, এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে, তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম, আপনার জন্মস্থান, হয়তো আপনি বিদেশে থাকেন, আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে, এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন। এইটা আমি ব্যারিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি, আশা করি আপনারা এটা করবেন। আমি আবারও আপনাদের ছাতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। বন্যা হয়তো বেশি দিন থাকবে না, তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে। আপনারা আমার এলাকায় যাবেন, ঘুরতে যাবেন, দেখবেন মাত্র 4.5 মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি। আমি এই প্রথম এমপিরা যে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায়, এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে 25 কোটি টাকা দেয়া হবে, আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় 31 কোটি টাকা, 25 কোটি রাস্তাঘাট, আর বাকি মনে হয় আরো 6-7 কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে। এইটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়রা অনেক আমার নামে বিচার সংসদে, যে এ পোলাটায় কেরে সব কইলিতাছে, মানে আপনারার বরাদ্দ, আপনারার টেকা, ইটা কেরে আমি কইলাই, এর লাগিও আমার নামে বিচার দেওয়া হয়। কত বড় খাটাসের দেশে আছি আপনারা বুঝছেন নি আপনারা? মানে টেকা কি আমার বাপের? আমি এমপি কি আমার বাপের টেকা ইটা? ইটা আমার জনগণের টেকা না? তে জনগণের টেকা জনগণে জানতো না কয় টেকা পায়? কারণ জনগণরে না জানাইলে হারাম, চুরি করন যায়। তা আমি কইয়া দিছি, আমি চুরি করতামও না, কেউরে চুরি করবার লেগে দিতামও না। আমি আমার এলাকাটা সেভ করব, আপনারা আপনারার এলাকারে নিরাপদ রাখইন। এইটুকু দায়িত্ব আপনারারে কইয়া জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমি তার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
এই দুইটা প্যাকেট দিলাম।
আচ্ছা।
তুমি ঢুকো, ঢুকো, ঢুকো ভিতরে।
এই অন্য একজনটা দায়িত্ব দিয়ে দিল। ও দিলেন, ও নেই, ভাই, ভাই।
এই, একটা দাও, এই, ভিতরে একটা দাও। এই, নৌকা। আরে, এইখান থেকে। এই, ফিচিরে নিয়ে দাও না। এই, আতো নিয়ে ফিচিরে নিয়ে দাও না। এই, ফিচি যারা ইশারা দাও। ভাই, কোথায়? এই,
এই, আজকে গুলো তো ভালো।
এ তোমার তো দুইটা, একটা মুরব্বিরে দাও, একটা মুরব্বিরে দাও। তোমার তো দুইটা, একটা মুরব্বিরে দাও।
এ ভাই, এ তুমি দুইটা নিতেছো কেন?
এই ওর কাছ থেকে একটা নিয়ে মুরব্বিরে দাও।
এ মুরব্বির একটা দিয়া দাও। এ পিছনে না গেলে পিছনে ইয়ে না তো। সিরো সিরো নেমে সিরো কেনাইও। বড় ফ্যান লাগল বানা, ফ্যান ফ্যান লাগল বানা তো। বড় ফ্যান লাগল বানা নিচে। সবাই এই নামে যাবো না নিচে তো পারি যাবে। ও যে রাখতেছে।
ওইটা পানি বান্না তো।
মানে ফ্যান লাগল বানা তো, ফ্যান নিচে লাগল বানা, সবাই সামনে গেল লইব।
উঠে একটা পাইছস বড়।
হ্যাঁ।
আমি যে বালা এরা লাভালাভি করে এইবালাই বুঝছি পাইতেছে
এখন যেটা হইছে ভাই, পিচ্চিরা।
এটা বল বল বড় মাছ, বড় মাছ, এটা পুরা জাল।